আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার অরিজিনাল যে জামদানি শাড়িগুলো, যে শাড়িগুলো এখনও স্টিল now 8 থেকে 10 হাজার টাকা সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইসে দেবো, অফার প্রাইসে দেবো, মাত্র 2500 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন কত সুন্দর, আমি শুধু স্যাম্পলগুলো দেখে দিলাম, যে আপুরা নিতে চান শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন, অথবা অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো যদি চান ভিডিও কলে দেখে অবশ্যই নিয়ে নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এই মসলিন জামদানি শাড়িগুলো অরিজিনাল জামদানি, এগুলো হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি। প্রত্যেকটি শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমি এক এক করে কালারগুলো খুলে দেখাচ্ছি, তারপর আরও অনেক আছে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কত সুন্দর, ব্লুর মধ্যে ফিরুজা কাশ্মীর সুতা দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর সুতার কাজ করা, সুতা এমনকি জরি সুতা, দেখেন কত সুন্দর। মাত্র পাচ্ছেন 2500 টাকা। 8000 10,000 টাকা দামে জামদানি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। কালারগুলো প্রত্যেকটা খুবই আনকমন, খুবই ইউনিক ডিজাইন। ইন্ডিয়ান শাড়ি ভিডিও কথা বলতে বলতে মানে ইন্ডিয়ান কথাই আসে পড়ে। এগুলো অরিজিনাল জামদানি শাড়ি, দেখেন সুতা এমনকি জরি সুতা মিক্সচার। এই দেখেন পেঁয়াজ কালার, দেখেন তো কত সুন্দর, মাত্র 2500 টাকায় পাচ্ছেন, মাত্র 2500 টাকা। আরে মুসলিম ভাই, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর, গোল্ডেন জরি সুতার কাজ করা প্লাস সিলভার জরি সুতার কাজ করা থাকবে, মাত্র দিচ্ছি 2500 টাকায়। সোহেল ভাই, এটা এই কালার দেখেন কত সুন্দর, আসলে দেখেন first to last all over কাজ করা, কাজের কোথাও কোনো গ্যাপ নাই। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা আর ফুল বডিতে কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে লেমন কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা ফ্রেন্ডস, মাত্র 2500 টাকা। এত সুন্দর সুন্দর অরিজিনাল জামদানি শাড়ি, দেখেন কত সুন্দর, sea green colour, colour design প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ আলাদা, ডিফারেন্ট ডিজাইন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 2500 টাকা ফ্রেন্ডস, মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, দেখেন পিট গ্রিন কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখেন মাত্র 2500 টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, অনেক সুন্দর শাড়িগুলা, অরিজিনাল জামদানি শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক 2500 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন অনেক আপুরা আছেন জামদানি শাড়ি নিতে চান হলুদের মধ্যে, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2500 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর গোল্ডেন প্লাস সিলভার জরি কাজ করা, অনেক সুন্দর। এর বাজের উপর দেখেন তো এগুলা সারাদিন সারাদিন সারা রাত খুললে দেখাইলেও শেষ হবে না, এত কালেকশন আমাদের। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2500 টাকা ফ্রেন্ডস, মাত্র 2500 টাকা।
মাত্র দিচ্ছি 2500 টাকা। এটা হচ্ছে গোলাপি কালার, দেখেন কত সুন্দর মিষ্টি গোলাপি কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। এগুলো ফালান, সামনে রাখেন। এই যে এটা হচ্ছে লেমন কালার, দেখেন কত সুন্দর, মাত্র 2500 টাকা। আমি স্যাম্পল দেখিয়ে দিলাম। আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের পূর্ণিমা শাড়ি অবশ্যই চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।